দীর্ঘ ন মাস সন্তান পেটে ধারণ করার পর একজন মা আশা করেন সুস্থ একটি সন্তান সন্তান ছেলে হোক বা মেয়ে হোক তা মায়ের জন্য সন্তান ছেলে বা মেয়ে সন্তানের লিঙ্গ ভেদাভেদ করা কখনোই কোনো মা বাবার উচিত নয় তবে সন্তান পেটে রাখার পর একটি পুত্র অথবা একটি কন্যা সন্তান চাওয়া অন্যায়ের কোনো কিছুই নয় কেউ চান একটি পুত্র সন্তান কেউ বা চান একটি কন্যা সন্তান গর্ভবতী নারী শরীরের অনেক লক্ষণই বলে দিতে পারে আপনার গর্ভে পুত্র আছে নাকি কন্যা আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানাবো গর্ভবতী নারীর স্তন দেখে কিভাবে বলে দেওয়া যেতে পারে তার গর্ভে যে সন্তানটি রয়েছে সেটি পুত্র নাকি কন্যা স্তনের পরিবর্তন ছাড়াও আমরা আরও আটটি পরিবর্তনের কথা বলবো অর্থাৎ আজ মোট নটি এমন লক্ষণের কথা বলবো যে লক্ষণগুলো কন্যা সন্তান হওয়ার ব্যাপারটিকে নিশ্চিত করে হ্যালো মামি স্টাডিস অ্যান্ড অল মাই লাভলি ভিউয়ার্স সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে আপনারা আমাদের ফেসবুক পেজ হেলথ বাংলা বিউটি ফলো করুন চলুন মূল ভিডিওতে যাওয়া যাক সর্বপ্রথম লক্ষণের কথা বলছি গর্ভবতী মায়ের খাবারের ইচ্ছার প্রতি গর্ভাবস্থায় আপনার মিষ্টি খাবার খেতে ইচ্ছে করছে কিনা সে ব্যাপারে দৃষ্টিপাত করতে পারেন অনেক নারীরাই আছেন যাদের গর্ভাবস্থায় মিষ্টি খাবার খেতে ইচ্ছে করে অনেকের আবার টক ঝাল খাবার খেতে ইচ্ছে করে অনেকের গর্ভধারণের আগে মিষ্টি খাবার পছন্দ ছিল অনেকের আবার গর্ভধারণের আগে টক ঝাল খাবার পছন্দ ছিল তবে যদি আপনার পেটে কন্যা সন্তান থেকে থাকে এবং কন্যা সন্তান বৃদ্ধি লাভ করতে থাকে আপনার মিষ্টি খাবারের প্রতি ইচ্ছা বেড়ে যেতে পারে এবং এটি সাধারণত প্রথম তিন মাসের পরই বিকাশ লাভ করে থাকে পরবর্তী সমস্যা হচ্ছে মর্নিং সমস্যা যা প্রথম বেশি থাকে তিন হয়ে তবে কিছু কিছু নারীর পুরো গর্ভাবস্থা জুড়েই থাকতে পারে যাদের পুরো গর্ভাবস্থা জুড়ে মর্নিং সিকনেস সমস্যা থাকে তাদের মেয়ে হবার সম্ভাবনা অনেক বেশি এছাড়াও প্রথম তিন মাসে যাদের প্রচুর মর্নিং সিকনেস হয় বমি বমি ভাব হয় অসুস্থ কিংবা দুর্বল অনুভব হয় তাদের কন্যা সন্তান হবার সম্ভাবনা অনেক বেশি আর যদি আপনার মর্নিং সিকনেস কম হয় বা সকালের অসুস্থতা বমি বমি ভাব আপনি কম অনুভব করতে থাকেন তবে আপনার পুত্র সন্তান হতে পারে তৃতীয় লক্ষণ হচ্ছে গর্ভের বাচ্চার হার্ট রেট বাচ্চার হার্ট রেট যত বেশি মেয়ে সন্তান হবার সম্ভাবনা তত বেশি যদি কোনো বাচ্চার হার্ট রেট একশো চল্লিশ বিট পার মিনিটের বেশি হয়ে থাকে তবে সে বাচ্চাটি মেয়ে হিসেবে ধরে নেওয়া হয় আর যদি কোনো বাচ্চার হার্ট রেট একশো চল্লিশ বিট পার মিনিটের কম হয়ে থাকে তবে সেটি পুত্র সন্তান হিসেবে ধরে নেওয়া হয় তবে গর্ভাবস্থার প্রথম দিকে সকল বাচ্চার হার্ট রেটই বেশি থাকে গর্ভাবস্থার মাঝামাঝি দিক থেকে হার্ট রেট নর্মালে আসতে শুরু করে আর একটি আল্ট্রাসাউন্ড দেখেই হার্ট রেটের মাধ্যমে আপনি কখনোই পরিমাপ করে নেবেন না কারণ বাচ্চা অনেক সময় ঘুমন্ত অবস্থায় থাকে অনেক সময় অ্যাক্টিভ থাকে সে সময় হার্ট রেট কম বা বেশি হতে পারে অন্তত পক্ষে দু থেকে তিনটি হার্ট রেটের রিপোর্ট দেখতে হবে চতুর্থ লক্ষণ হচ্ছে গর্ভবতী নারীর উঁচু পেট মনে করা হয় গর্ভবতী মায়েদের পেট যদি উপরের দিকে একটু বড় এবং উঁচু হয়ে থাকে তবে কন্যা সন্তান হয় আর যদি গর্ভবতী নারীর তলপেট বেশি পরিমাণে ভারী এবং বড় হয়ে থাকে তবে পুত্র সন্তান জন্ম হতে পারে তবে নারী শারীরিক গঠন যদি ভালো হয়ে থাকে এবং প্রথমবার গর্ভবতী হয়ে থাকে তখন উপরের পেটটাই একটু বেশি উঁচু মনে হয় গর্ভবতী মায়ের ওজন বেশি হলে বা পেটের পেশি অনেক শক্ত হলেও উপরের পেটটাই বেশি উঁচু মনে হতে পারে পঞ্চম লক্ষণ হিসেবে বলা যেতে পারে গর্ভবতী মায়ের পেটের কালো দাঁত গর্ভাবস্থার সপ্তম মাস থেকে গর্ভবতী মায়ের পেটে একটি কালো দাগ পড়তে দেখা যায় যাকে লিনিয়া বলা হয়ে থাকে তবে কিছু কিছু মায়েদের এ দাগটি থাকে না বা থাকলেও আঁকাবাঁকা অবস্থায় থাকে যাদের আঁকাবাঁকা অবস্থায় রয়েছে বা একেবারেই নেই তাদের মেয়ে সন্তান হবার সম্ভাবনা অনেক বেশি আর যাদের এটি পুরোপুরি সোজাসুজি তল্পের থেকে পাঁচর অবধি উঠে গিয়েছে তাদের পুত্র সন্তান হবার সম্ভাবনা অনেক বেশি ষষ্ঠ লক্ষণ হিসেবে বলা যেতে পারে গর্ভবতী মায়ের ত্বকের তৈলাক্ততা গর্ভে কন্যা সন্তান থাকলে গর্ভবতী মায়ের ত্বকের তৈলাক্ততা অথবা তেল তেলে ভাব বেড়ে যায় অপরপক্ষে যদি কোনো মায়ের গর্ভে পুত্র সন্তান থেকে থাকে সেক্ষেত্রে ত্বকের তৈলাক্ততা কমে যেতে পারে অথবা ত্বক শুষ্ক হয়ে যেতে পারে সপ্তম লক্ষণ হিসেবে বলছি গর্ভবতী মা কোন দিকে ফিরে ঘুমাতে বেশি পছন্দ করছেন গর্ভবতী মা যদি অধিকাংশ সময় ডান কাতে ফিরে ঘুমাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন তবে গর্ভের সন্তানটি মেয়ে হবে এমনটা আশা করা যেতে পারে আর যদি বাঁকাতে ফিরে ঘুমাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন তবে তার পুত্র সন্তান হতে পারে অষ্টম লক্ষণ হিসাবে বলা যেতে পারে গর্ভবতী মায়ের চুলের অবস্থা যদি চুল দুর্বল হয়ে যায় পাতলা হয়ে যায় উজ্জ্বলতা নষ্ট হয়ে যায় চুল ঝরে যেতে থাকে তাহলে সে মায়ের কন্যা সন্তান হবে আর যদি কোনো মহিলার চুল আগের চেয়ে বেশি সুন্দর উজ্জ্বল ঝলমলে এবং চুল ওঠার পরিমাণ কমে যায় তবে তার পুত্র সন্তান হতে পারে সর্বশেষে বলছি স্তনের লক্ষণের কথা জন্মগতভাবে নারীদের দুটো স্তন দু ধরনের হয় আর বয়সন্ধিকালে এই পরিবর্তনটি বোঝা যায় কারো স্তন বড় আবার কারো বাম স্তন বড় যদি কোনো মহিলার চেয়ে বেশি পরিমাণে বড় হয়ে থাকে তবে তার কন্যা সন্তান হবার সম্ভাবনা অনেক বেশি আর যদি তার উল্টুটি হয়ে থাকে অর্থাৎ যদি তার বাম স্তনের চেয়ে ডান স্তন একটু বেশি বড় হয়ে থাকে তবে তার পুত্র সন্তান হবার সম্ভাবনা বেশি তো ভিউ এভাবে শারীরিক লক্ষণের মাধ্যমে বা স্তন দেখে বলে দেওয়া যেতে পারে মায়ের গর্ভে পুত্র আছে নাকি কোন না ভিউয়ার্স আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন গুড বাই অ্যান্ড টেক কেয়ার